গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রতিবেদন পেশ করে। এতে শেখ হাসিনা ছাড়াও তার সরকারের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক ডিজি জিয়াউল হাসান এবং পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও হারুনুর রশিদের নাম পাওয়া গেছে। প্রতিবেদন হাতে নিয়ে প্রধান উপদেষ্টা জানান, তিনি শিগগিরই আয়না ঘরগুলো দেখতে যাবেন।
আয়নাঘর সরকারের বিশেষ বাহিনী দিয়ে পরিচালিত গোপন আটক কেন্দ্রের নাম। শেখ হাসিনার আমলে বিরোধী রাজনৈতিক দলসহ ভিন্ন মতাদর্শের অনেকজনকে আয়নাঘরে বন্দী রাখা হয়। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বেশ কয়েকজন মুক্তি পান আয়নাঘর থেকে। এরপর গুম সংক্রান্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৫ সদস্যের গুম সংক্রান্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রথম অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনে গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদের সম্পৃক্ততা পাওয়া গেছে। প্রতিবেদনের গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। কমিশনের সদস্যরা জানিয়েছেন, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। কমিশনের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানানো হলে তিনি সম্মতি দেন। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.